এবারে একটা সুযোগ এসেছে, আল্লাহর কোরআনের আলোকে একটি মানবিক সুখী সমৃদ্ধশালী সমাজ গড়ে উঠুক, সেটা কি আমরা চাই? ভালো লাগে না, আপনি নিজেই একটা ইসলামী দল করেন, তবে আপনাকে অবশ্যই ইসলামী দল করা লাগবে। এখন বাংলাদেশ জামাত ইসলামী সেই কাজটা করতেছে, যাতে করে একটা মানবিক কল্যাণ করে বলেন, আপনার ঘাড়ের ফেরেশতারাও যাতে না শোনে, এমনি ধীরে বলবেন নাকি? এবার শোনেন, আপনি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধানের শীষ মার্কার আদর্শ বাস্তবায়নে কাজ করতে গিয়ে আপনি যদি বেশি বেশি কাজ করেন, নিশ্চয়ই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কবরে আপনার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য যাবেন। লাঙ্গল কাজ করলে জিএম কাদের সাহেব কবরে আপনার সাথে যাবেন। তাহলে যদি না যায়, তাহলে আপনাকে বুঝতে হবে কবরের 3 নম্বরের প্রশ্ন, মান হাদার রাজুল ওয়া মান নাবিয়ুকা, কবরের মধ্যে যে লোকটা দাঁড়ায় আছে, তুমি কি জানো লোকটা কে? বলো তো কে তোমার নবী? আপনি আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সৈনিক হতে পারি, আমি এমপি ক্যান্ডিডেট, এখানে কি আমার ছবি আছে? আছে। আমার নেতার ছবি আছে? আমার অন্যান্য নেতার ছবি আছে? কারণ আমরা কোন নেতার পা চেটে বড় হতে চাই না। আমরা পা চাটা গোলাম না, আমরা কারো পা চাটি না, আমরা আল্লাহর গোলাম। আর আমাদের নেতা হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর গোলামি বিশ্বনবীর নেতৃত্বে আমরা করতে চাই, সেই জন্য আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আওয়ামী লীগের ভাইরাও নবীকে সম্মান শ্রদ্ধা করেন, বিএনপির ভাইরাও করেন, জাতীয় পার্টির ভাইরাও করেন, জামাত ইসলামীর ভাইরাও করেন, সবাই বিশ্ব নবীকে শ্রদ্ধা সম্মান করেন। কিন্তু এই নবীকে কবরে যখন হাজির করা হবে, উনজুর মান হাযার রাজুল, দেখো তো লোকটাকে তুমি চেনো কিনা। এরপরে প্রশ্ন হবে ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। আপনি যদি নেতার আদর্শের পিছনে ছোটেন, নবীর আদর্শ বাদ দিয়া, আপনি যদি আপনার নেত্রীর আদর্শের পিছনে ছোটেন, বিশ্ব নবীর আদর্শ বাদ দিয়া, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি, বিশ্বাস করেন, বিশ্ব নবীর সুপারিশ কিসমতে।
জুটবে না। কাজ করবেন যার, সুপারিশ পাবেন তার। নেতা মানবেন যাকে, কবরে পাবেন তাকে। এই জন্য আজকে সেই নবী জন্মগ্রহণের মাস রবিউল আউয়াল মাস। সম্মানিত হাজিরিন, এখন নবীকে প্রেরণ করার উদ্দেশ্যই হলো কি বিজয়ী করা, দিন বিজয় করা, ইসলাম বিজয় করা, কোরআন বিজয় করা। এখন দেশ স্বাধীন হওয়ার পর যতগুলো দল দেশ চালাইছেন, তারা মুসলিম মায়ের সন্তান, তারা ইচ্ছা করলে কোরআন দিয়ে দেশটা চালাতে পারতেন। কথা বলেন তো ঠিক কিনা? কোরআন দিয়ে দেশ চালালে নারীদেরকে যৌতুক দেওয়া লাগতো না, নারীদের উপরে জুলুম নির্যাতন হতো না, নারীরা তাদের মহারণা পেত, নারীরা তাদের সতীত্বের মর্যাদা পেত, নারীদেরকে যৌতুক দেওয়া লাগতো না, কথায় কথায় তালাক হতো না, নারীরা সম্মান ফিরে পেতেন যদি কোরআনের সমাজ চালু থাকতো। যদি কোরআন দিয়ে দেশ চালানো হতো, আমার দেশে কোনো বৈষম্য থাকতো না। আজকে বড় লোকের ছেলেরা সুদ ঘুষের টাকায় বড় বড় পদে চাকরি পায়। আমার দেশের রিক্সাওয়ালার ছেলেও তো মেধাবী, গরিব মানুষের ছেলেও তো মেধাবী, তাদের চাকরি হয় না। মেধা থাকলেও তারা যে ঘুষের টাকা দিতে পারে না। কথা বলেন ঠিক নয় কি? এই জন্য তাদের চাকরি হয় না। আজকে নিয়োগ বাণিজ্য হচ্ছে বিভিন্ন জায়গায়, কোটি টাকার বিনিময়ে পদ বিক্রি করে আজকে নিয়োগ দেওয়া হচ্ছে। কোরআনের সমাজ চালু হলে সূর্য যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে আলো এবং তাপ দেয়, বৃষ্টির পানি যেমন সবার জমিতে পড়ে, আল্লাহর কোরআনের বিধান চালু থাকলে দেশটা একটা মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হতো। বলেন না আলহামদুলিল্লাহ। বিগত 53 বছরে যারা এই কাজটা করলো না, বিগত 53 বছরে যারা আল্লাহর কোরআন কিনে ঘরে রাখলো, কোরআন কায়েম করলো না, চেষ্টাও করলো না, তাহলে কি হবে শোনেন। আহলে হাদিসের এলাকার সম্মানিত ভাইয়েরা শুনুন, সহিহ মুসলিম 1271 নম্বর হাদিস। I repeat, আমি আবার বলছি, 1271 নম্বর হাদিস। মান মাতা, যে লোকটা মরে গেল, ওয়ালাম ইয়াগজু, অথচ সে গাজওয়া করে নাই। গাজওয়া করে নাই মানে সে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাষ্ট্র সমাজ কায়েমের জন্য চেষ্টা করে নাই, নড়াচড়া করে নাই, লড়াই করে নাই, আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, মনে প্রাণে চায়ও নাই আল্লাহর জমিনে কোরআনের আইন চালু হোক, এটা চায়ও নাই। মাতা আলা শুবাতি মিনান নিফাক, তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু, তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু, তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। হাদিস যদি মানেন, এই হাদিসটা মানবেন না? মানার দরকার আছে না নাই? এখন প্রশ্ন আসতে পারে, ওটা যখন হবে এমনি এমনি হবে না। লা ইসলামা ইল্লা বিল জামাত, দল ছাড়া ইসলাম নাই। ওয়ালা জামাতা ইল্লা বি ইমারত, নেতৃত্ব ছাড়া সংগঠন নেই, দল নেই। ওয়ালা ইমারতা ইল্লা বিত্তাআত, আনুগত্য ছাড়া নেতৃত্ব নেই। কথাগুলো কি আমার না আল্লাহ? কথাগুলো কি আমার না রাসূলের? তাহলে আপনাদেরকে বুঝতে হবে, দল যে করা লাগবে ইসলাম প্রতিষ্ঠার জন্য, এটা ফরজ। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রাজ্যকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। সংগ্রামী ভাই সব, সবাই মিলে যদি চেষ্টা করা হয়, যদি প্রথম যারা ক্ষমতায় গেছে তারা কোরআন দিয়ে দেশ চালাতো, আমরা সেই দলেই করতাম। তারপরে যারা ক্ষমতায় গেছে তারা যদি কোরআন দিয়ে চালাতো, আমরা সেই দলেই সামিল হতাম। আর এখন যারা চালাচ্ছে তারাও যদি কোরআন দিয়ে চালায়, আল্লাহর কসম আমরা সেই দলেই সামিল হব। আমাদের তো দল করার দরকার নাই। কিন্তু যখন দেখছি কেউ চুরি, ডাকাতি, দুর্নীতি, ধর্ষণ, নারী নির্যাতন, বৈষম্য, এরপরে খুন খারাপি বন্ধ করতে পারছে না, করছে না, তখনই তো কোরআনের সমাজ দরকার। কথা বলেন তো ঠিক নয় কি? সেই জন্য সংগ্রামী ভাইয়েরা, আমার মা বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাসে আমি বলতে চাচ্ছি, নবীজি একটি সুন্দর সমাজ গঠনের জন্য একটা দল গঠন করে, বিপ্লব করে, জিহাদ করে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছেন। সেই নবীর উম্মত হয়ে আমরা যদি নীরবতা পালন করি, তাহলে দশাটা কি হবে শোনেন। মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা, যে ব্যক্তি ভালো লোককে ভালো কাজে সহযোগিতা করলো, ভোট দিল, রায় দিল, সিল মারলো, সহযোগিতা করলো, ইয়াকুন লাহু নাসিবুম মিনহা, ওই লোকটা নির্বাচিত হয়ে যত ভালো কাজ করবে, এই ভালো কাজের সমপরিমাণ সওয়াব আল্লাহ ভোট দানকারীর আমলনামায় দান করবেন।
সাইয়্যা ইয়াকুন লাহু কিফলুম মিনহা, আর যে ব্যক্তি খারাপ কোন লোককে সহযোগিতা করবে অথবা ভালো লোক যাতে নির্বাচিত হতে না পারে চুপচাপ ফতোয়া দিয়ে বসে থাকবে, এগুলো জায়েজ নাই। ভোট সেন্টারে না গিয়ে, ভোট সেন্টারে গেল না, ভালো লোককে সমর্থন দিল না, বলেন তো ওই চেয়ার কি খালি থাকবে না আর একজন আসবে? তাহলে এই লোকটা ভোট সেন্টারে গেল না, ভোট ভালো লোককে দিল না, ভালো লোকটা বিজয় হলো না, পক্ষান্তরে ওখানে আসবে দুর্নীতিবাজ, চাপাবাজ, লুটেরা, তারা আসবে ওই জায়গায়, দখলদারিত্ব, চাঁদাবাজি, মাস্তানি, এই জাতীয় লোকগুলো এসে যখন ওই চেয়ারে বসে আকাম কুকাম করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওই পাপের দায় দায়িত্ব ওই ভোটদান থেকে বিরত থাকা অথবা ওই ভোট মানে তাকে সহযোগিতা করা এই ব্যক্তিকেই বহন করতে হবে। পাইলাম কই? সূরা নিসা 85 নাম্বার আয়াত। সম্মানিত ভাই সব, এই জন্য এবারে একটা সুযোগ এসেছে আল্লাহর কোরআনের আলোকে একটি মানবিক সুখী সমৃদ্ধশালী সমাজ গড়ে উঠুক, সেটা কি আমরা চাই? চাই। এখন এই চেষ্টাটা করতেছে ইসলামী দলগুলো। আপনার জামাত ইসলামী ভালো লাগে না, আপনি অন্য ইসলামী দল করেন, অন্য দল ভালো লাগে না, আপনি নিজেই একটা ইসলামী দল করেন, তবে আপনাকে অবশ্যই ইসলামী দল করা লাগবে। এখন বাংলাদেশ জামাত ইসলামী সেই কাজটা করতেছে যাতে করে একটা মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এখন আপনারা হয়তো বলবেন অতই যদি ভালো তাহলে জনগণ ক্ষমতায় যেতে দেয় না কেন? এরকম প্রশ্ন হতে পারে কি পারে না? তার জবাব হলো, বিড়াল যেমন চায় না তরকারি ঢাকা থাক, চোর যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, শিয়াল যেমন চায় না মুরগিগুলো ঘরে থাক, ঠিক তেমনি দুর্নীতিবাজেরা চায় না আল্লাহর কোরআন ক্ষমতায় যা। আমি কি বুঝাতে পারলাম? এই জন্য যারা গেছে গেছে, এবারে সুযোগ এসেছে একবার ইসলামকে, কোন দলকে না, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যান, একবার কোরআনকে সংসদে নিয়ে যান, দেখবেন দেশ ঠান্ডা হয়ে যাবে, দেশ অরাজকতা মুক্ত হবে। বিশ্বাস না হয় সুযোগ দিয়ে দেখেন মাত্র 5টা বছরের জন্য।
আপনি দেখবেন এই দেশটা অনেক অনেক সম্ভাবনাময় একটা আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষার মূর্ত প্রতীকে পরিণত হয়েছে। আমরা নেশা করি না, মাইক দিয়ে বললাম, এই যে আমার নেতা কর্মীরা মঞ্চে আছে, নেশা করে না। এমন কোন দল আছে ইসলামী দল ছাড়া যারা বলতে পারবে যে আমাদের দলের কোন নেতা নেশা করে না? পারবে? আমি কোন দুর্নীতির সাথে জড়িত না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার নেতারা না, এমন কেউ বলতে পারবে যে আমার দলের নেতারাও দুর্নীতি মুক্ত? আমার কোন নেতা বেনামাজি না। আমার নেতা, আমি নেতার কথা বলছি, যারা সমর্থক কর্মী তাদের কাজা হইতে পারে নানান কারণে, হয়তো হইতে পারে, হয় নামাজ কাজা না করা ভালো পরামর্শ থাকলো, অনুরোধ থাকলো। আমার কোন নেতা বেনামাজি না, কিন্তু অন্য দলে দেখবেন আজানের বিরতি আছে কিন্তু নামাজের বিরতি নাই। এখানে মিটিং চলতেছিল, আজান হয়েছে, মিটিং স্টপ, সব নেতা কর্মী সালাত আদায় করেছে। আপনারা সাক্ষী দেন ঠিক কিনা? কাজেই যে লোকগুলোর সম্পর্ক আল্লাহর সাথে, তারা দুর্নীতিবাজ হয় না। প্রমাণ, আপনার মসজিদের কৌটার মধ্যে, কৌটার মুখেরই খোলা, ওই কৌটার মধ্যে টাকা, অথচ মুয়াজ্জিনের বেতন মাসে 3000, দিনে 100। কি 100 টাকা বেতন দিন, যেখানে 600 টাকা কিসান, 100 টাকা বেতন। এই 3000 টাকায় ফজরের আগ থেকে এশার পর পর্যন্ত দায়িত্ব পালন করে। আপনারা বলেন তো ভাই, যত অভাবী সংসারই হোক, মসজিদের কৌটার একটি টাকাও কি মুয়াজ্জিন আত্মসাৎ করে? সাক্ষী দেন, সাক্ষী দেন, করে? তার মানে আমাদের সামনে টাকা পড়ে থাকলেও আমার গরিব মুয়াজ্জিনেরা কাপড় ডলার টাকা নাই, কাপড় জড়তে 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 পিছন সাইড কোমরের উপর উঠছে, টান দিলে লম্বা হয়, ছাড়ি দিলে আবার ওঠে।
স্প্রিং পাঞ্জাবি, কথা ঠিক না? তারপরেও 5টা টাকা হলে ডলে নিতে পারে, আমার মসজিদের মত চিন্তা করে না। এই লোকগুলো আল্লাহ ফিরু, এই লোকগুলো আল্লাহকে ভয় করে, আর আল্লাহকে ভয় করে জন্যই সামনে টাকা খোলা টাকা পড়ে থাকার পরেও তারা নেয় না। এরকম আল্লাহওয়ালা লোক যদি সংসদে যায়, রাষ্ট্রের একটি টাকাও দুর্নীতি হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সেই জন্য নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলিম, সবার উচিত একটি সুন্দর মানবিক বাংলাদেশ গড়ার কাজে অংশ নেয়া। বাংলাদেশ জামাত ইসলামী এই কাজটা করছে। আপনাদেরকে একটু জানায় রাখি, আগামী পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করার জন্য জামাত ইসলামী আমাকে দাঁড়িপাল্লা মার্কায় এমপি পদে প্রার্থী হিসেবে আমাকে ঘোষণা করেছে। এই ঘোষণা করার পর আপনাদের মনটা কি খুব খারাপ? এই যে এইদিকে, আপনাদের মনটা কি খুব খারাপ? আপনাদের হৃদয়ে আমার কি একটু জায়গা হবে ভাইরা? কার কার হৃদয়ে একটু জায়গা দেবেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে আমি তো সবখানে যেতে পারবো না ভাইজান, মাত্র হয়তো 5 মাস বা তার আগেই নির্বাচন হবে। তো সেই নির্বাচনে আপনারা যিনি যে পাড়া থেকে এসেছেন, আপনারা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার কাছে আমার সালামটা দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামটা পৌঁছায় দিবেন আর আমার জন্য দোয়া করতে বলবেন। ইনশাল্লাহ অপার সম্ভাবনাময় মুহূর্ত এখন বাংলাদেশে। আমরা সকলে মিলে, আওয়ামী লীগের ভাইয়েরা আসেন, বিএনপির ভাইয়েরা আসেন, জাতীয় পার্টির ভাইয়েরা আসেন, তাবলিগ জামাতের ভাইয়েরা আসেন, আহলে হাদিসের ভাইয়েরা আসেন, জামাত ইসলামের ভাইয়েরা আসেন, আসেন না, আমরা সবাই মিলে। আমি 30টি বছর দেশে এবং দেশের বাইরে আল্লাহর কোরআনের তাফসীর করেছি, আল্লাহ করাইছেন। অতএব আসেন না, এই শহীদ আবু সাঈদের এই রক্ত স্নাত জমিন থেকে এবারে সংসদে গিয়ে যাতে কোরআনের আলোচনা হয়, এই রকম একটা পরিবেশ সকলে মিলে তৈরি করি। আপনারা যারা বিভিন্ন দল করতেন তারা তো করতেনই, তো তাদেরকে তো দেখেছেনই। একটা বার আল্লাহর দেওয়া দুটো চোখ দিয়ে একটু আল্লাহর কোরআনের বিধান কায়েমের জন্য আসেন না ভাই, সবাই মিলে চেষ্টা করি। আমি কি কারো বিরুদ্ধে বললাম?
আমি কি কাউকে কটাক্ষ করলাম? সকল দলের ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনিও মুসলিম, আপনারও নাম মুসলমান, নবীর সুপারিশের আপনারও দরকার, আমারও দরকার। আসুন, নবী যে কাজটা করেছেন, নবীজি বলেছেন তারাক্তু ফিকুম আমরাইন, দুটো জিনিস রেখে গেলাম, লান তাদিল্লা মাতা তামাসসাকতুম বিহিমা, তোমরা এই দুইটা জিনিস আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবে না, একটা কোরআন, একটা হাদিস। আসুন না একটা সুন্দর সমাজ গঠন করে আমরা যে আহ্বান জানালাম, আমরা এবারে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলি। মা বোনদেরকে বলছি, মা বোনেরা, আমার মা নেই, মা থাকলে মায়ের কাছে গিয়ে দোয়া চাইতাম, মা নেই, মা কবরে। এখানে আমার যে সমস্ত মা খালা বোনেরা আছেন, আমার মায়ের মতো যারা, বোনের মতো যারা, আমি আপনাদের কাছে দোয়া চাই। আর একটিবার ইসলামকে ক্ষমতায় দিয়ে, ইসলামী দলকে ক্ষমতায় দিয়ে আপনারা একটু তাদেরকেও পরীক্ষা করুন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমরা যাতে নবী জীবনের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারি। যদি না পারি, মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। মান তারাকা সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার পথ পন্থা নিয়ম পদ্ধতি অগ্রাহ্য করলো, অস্বীকার করলো, অমান্য করলো, সে আমার দলভুক্ত না, নবীজি বলেছেন। কাজেই নবীজি যুদ্ধ করে ইসলাম কায়েম করেছেন। আমরা অত কঠিন কাজ না, শুধু ব্যালটের মাধ্যমেই সে হক আদায় হবে। আসুন সবাই চেষ্টা করি নবীর রেখে যাওয়া কাজ আমরা আঞ্জাম দেই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন। এতটুকুন কথা বলে আমি আমার আলোচনা শেষ করছি। কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অনেক কাজ ব্যস্ততা ফেলে সারাদিনের পরিশ্রমের শরীর বিছানায় গা না দিয়ে কষ্ট করে এখানে এসে আমার মতো ক্ষুদ্র মানুষের দুটো কথা শুনেছেন। আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের জন্য দোয়া করে দোয়া চেয়ে শেষ করছি। সবাই পড়ে নেই, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।